আমি তো বিশাল আতঙ্কেই আছি। আমি ধরো এই দোকান চালিয়ে আমার সংসার চলে, আর এখানে মোটামুটি খান 30 দোকান আসে, সবাই ধরো এখানে বেচা কেনা করেই সবারই সংসার চলে। এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে তো আমাদের দোকান বন্ধ হয়ে যাবে, প্লাস আমাদের সংসারই আর চলবে না। এইভাবে আশা করি সরকারের কাছে বা আমাদের মেম্বারের কাছে, সবার কাছে, প্রধানের কাছে, যাতে এটা দ্রুত কোনো একটা কাজ করার ব্যবস্থা করুক।
পাকাপোক্ত কাজের আশা করেন?
পাকাপোক্ত তো কাজের আশা অনেক দিন ধরেই করি, কিন্তু কিছুতেই হয় না।
খালি বস্তায় হয়ে যায়।
শুধু কালো বস্তা দিয়েই শুধু কাজ হয়। যাই হোক, আশা করি পাকাপোক্ত কাজের হলে তো খুব ভালোই হয়।
কালো বস্তা কি ভাঙন রোধ হয়?
না, কালো বস্তায় রোধ হয়েছে, 2-3 বছর 4 বছর ভাঙে না। তা বস্তা দিয়ে কাজ হয়েছে, আগের থেকে একটু ভালোই হয়েছে। তা পাকাপোক্ত কাজের হলে খুবই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম কিঙ্কর বিশ্বাস।
দোকানদার।
এই দোকানের নাম রোহন টি হাউস, এই কালো বস্তা।
এটা আমরা সকালে ঘুমের থেকে উঠে দেখছি, মনে হয় রাত্রি ভেঙেছে এবং ব্যাপক পরিমাণে ভেঙেছে, অনেকটা জায়গা নিয়ে ভেঙেছে। আমি প্রশাসনের কাছে বলবো এবং আমাদের প্রধান বিডিওর কাছে সমস্ত মতো খবর দেওয়া হয়েছে যাতে দ্রুত এখানে আবার ব্যবস্থা করা হয়, বা বাঁধন দেওয়ার ব্যবস্থা করা হয়।
এই জায়গাটা তো শান্তিপুর একটা ছোটোখাটো পর্যটন কেন্দ্র বললেই চলে।
হ্যাঁ,
প্রচুর মানুষের কিন্তু জীবিকা নির্ভর করে, সেখানে ভাঙন কতটা আতঙ্ক এলাকার মানুষ?
আমার খুবই আতঙ্কিত এলাকার মানুষ এবং এই গঙ্গাটা অনেক দিন ধরে এখানে অনেক ভাঙছিল। জেলা পরিষদের তত্ত্বাবধানে এখানে যে কালো বস্তার মানে কাজ হয়েছিল, তাতে আজ 2-3 বছর ভাঙন রোধ হয়েছে, কিন্তু হঠাৎ করে কাল রাতের বেলা অনেকটা জায়গা নিয়ে আবার ভাঙনের কবলে পড়েছে। আমরা চাই এর দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হোক।
পাকাপোক্ত কাজের আশা করেন আপনি?
অবশ্যই চেষ্টা করি যে পাকা বস্ত্র কাজের আশা প্রশাসনের কাছে মানে আমাদের আবেদন, যাতে এখানে আবার দ্রুত কাজের ব্যবস্থা করে ভাঙন প্রতিরোধ করা যায়, সেই বিষয়ে আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন করছি।
এরকম ভাঙতে থাকলে কতগুলো পরিবার জলের তলায় চলে যাওয়ার সম্ভাবনা আছে?
এটা গ্রামই চলে যাবে জলের তলায়, যাতে গ্রামটা জলের তলায় না যায় সেই জন্য বলবো যাতে দ্রুত এর ব্যবস্থা করা হয়, তার উপযুক্ত বিধিবদ্ধ ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম পলাশ বিশ্বাস, বিহারিয়া মঠপাড়া।
এই জায়গাটার নাম?